এবার রোজা নিয়ে গবেষণা করে আশ্চর্যজনক তথ্য দিল আধুনিক বিজ্ঞান। আল্লাহ তার বান্দার মঙ্গলের জন্য এক মাস রোজা রাখার নিয়ম করে দিয়েছেন। রোজা রাখলে আপনার কি উপকার হবে তা আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার রোজা নিয়ে গবেষণা করে আশ্চর্যজনক তথ্য দিল আধুনিক বিজ্ঞান। আল্লাহ তার বান্দার মঙ্গলের জন্য এক মাস রোজা রাখার নিয়ম করে দিয়েছেন। রোজা রাখলে আপনার কি উপকার হবে তা আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে। মার্চ মাস থেকে শুরু হতে যাচ্ছে পবিত্র রমজান মাস। এর সঙ্গে জড়িয়ে আছে ইসলামের চতুর্থ স্তম্ভ রোজা। রোজা শুধু ধর্মীয় বিধিবিধানের অংশ নয়, বরং এটি বিজ্ঞান ও স্বাস্থ্য নীতিরও একটি বড় অংশ জুড়ে রয়েছে। ইসলামের বিধানগুলো মানব জীবনে কল্যাণ বয়ে আনে, এটি মুসলমানদের বিশ্বাস। আধুনিক বিজ্ঞানও প্রমাণ করছে যে ইসলামের বিভিন্ন বিধান যেমন রোজা শুধু আধ্যাত্মিক ক্ষেত্রেই নয়, শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। চলুন জেনে নেওয়া যাক রোজা রাখার সাতটি বৈজ্ঞানিক উপকারিতা। তারুণ্য ধরে রাখে। জাপানের চিকিৎসা বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমির গবেষণায় উঠে এসেছে যে রোজা কোষের অটোফেজি প্রক্রিয়া সক্রিয় করে। অটোফেজি কোষের ক্ষতিগ্রস্ত অংশগুলো মেরামত করে, যা দেহে তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। এটি আলঝেইমার্স ও পার্কিনসন্সের মতো রোগের ঝুঁকিও কমায়। শরীরের চর্বি কমানো। রোজা শরীরের মেটাবলিক সুইচকে সক্রিয় করে, যা চিনি থেকে চর্বিতে শক্তির উৎস স্থানান্তরিত করে। এতে দেহে জমে থাকা চর্বি পুড়ে এবং হার্ট, ব্লাড প্রেশার ও সুগারের নিয়ন্ত্রণে উন্নতি হয়। পেটের স্বাস্থ্য ভালো রাখে। রোজা নাড়ি ভুঁড়িতে উপকারী জীবাণুর সংখ্যা বৃদ্ধি করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ওজন কমানো। পঁয়ত্রিশটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে রোজা গড়ে এক থেকে এক দশমিক পাঁচ কেজি ওজন কমাতে পারে। এটি দেহের অতিরিক্ত চর্বি হ্রাসে সহায়ক। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ। রমজানের রোজা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ডায়াবেটিস ঝুঁকি কমায়। গবেষণায় প্রমাণিত হয়েছে যে রোজা ডায়াবেটিক রোগীদের জন্য উপকারী হতে পারে, তবে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। রোজা রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি হ্রাসে সহায়তা করে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। দুই হাজার উনিশ সালে লন্ডন রমজান স্টাডি দেখিয়েছে যে রোজা সিস্টোলিক ও ডায়াস্টোলিক ব্লাড প্রেশার কমাতে সহায়ক। ফলমূলের পরিমাণ বাড়িয়ে রোজার খাদ্য তালিকা আরও স্বাস্থ্যসম্মত করা সম্ভব। রোজার বৈজ্ঞানিক উপকারিতাগুলো শুধু শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক কল্যাণের ক্ষেত্রেও তাৎপর্যপূর্ণ। সঠিক নিয়মে রোজা পালন করলে এটি আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি শরীরের জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে। Channel Europe news desk.